কবিতা : অ বিদ্যাসাগর মশাই। লেখক : দেবাশিস দণ্ড।
কি ফ্যাচাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই! এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে, কোনটা ধরিব আর কোনটা ছাড়িব বুঝতেই লাইছি। কেনে যে মরতে বর্ণপরিচয় বইটা পড়তে গেল! তুমি লিখেছ সদা সত্য কথা কহিবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। এ বাবা, আমি তোমার বর্ণপরিচয় পড়া লোক বটে, মিছা কথা কেনে বলবো? কিন্তু ফ্যাচাং হলো মিছা বললে পাবলিক দাঁত কেলাচ্ছে, আর সত্য বললে আরও হামকে ধরেই কেলাচ্ছে। ভালোবাসা টালোবাসা ছাইরা দাও। আজ তাক যত লস খাইয়াছি ও সত্য বলবার লেগেই। কি ফ্যাচাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই! এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। এটা কি বললে গো বিদ্যাসাগর মশাই? একটিবার দেখবে আসো, যে যত বড় চোর সে তত বড় পূজা পাচ্ছে। চাল কলা ফুল মালা সবই পাচ্ছে। হাত কাচলা কাচলি আর দাঁত কালাকালি দেখলে মাথাটা তোমার খারাপ হয়ে যাইবে। আর সাধুগুলার যা অবস্থা কি বলবো, উহাদের লেংটিটাও জুটছে না। কি ফ্যাচাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই! এখন তোমার কথাটা না পারছি ফেলতে আর না পারছি গিলতে। তুমি সুশীল বলে একটা ছেলের কথা লিখেছিলে, ও দম তক লেখাপড়া করত, বলতো লেখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাইব। তোমার সুশীলকে বলে দিও, এখন সব উল্টাইয়া গেছে, লেখাপড়া করলেই মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট করে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ার পাস করল, এখন না পাচ্ছে ভ্যান রিক্সা টানতে, না পারল চাকরি। ইধার উধার ঘুরে বলছে আর ফক ফক করে বিড়ি খাচ্ছে।
আরও শুনবে, বাদল পালের গুড বয় বড় বেটাটা, উহার নামও সুশীল, দিন রাত এক করে কত পড়াশোনা করলো, করে কি হলো? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফোগনার বেটাটা চোঠা মেরে গোটা কতক পাস করলে, ইহার পর ঝান্ডা ধরে সোজা হেড অফিসের বড় বাবু, মাস গেলেই পঞ্চাশ হাজার। অ বিদ্যাসাগর মশাই, তুমি আর একটিবার ঘুরে আইসো, আয়সা করে সমাজটাকে পাল্টে আইয়া দাও, নয়তো তোমার বর্ণপরিচয় লইয়া যাও। কি ফ্যাচাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই! এখন না পারছি তোমার কথাটা ফেলতে আর না পারছি তোমার কথাটা গিলতে।